বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas অভিযোগ করেছেন, নির্বাচন নিয়ে বিএনপিকে অযথা দোষারোপ করা হচ্ছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই প্রকৃতপক্ষে নির্বাচন চান না। বৃহস্পতিবার রাজধানীর শেরে বাংলা নগরের জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে মির্জা আব্বাস এসব কথা বলেন। তিনি বলেন, খুব দুঃখের সঙ্গে বলতে হয়, দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপিকে নিয়ে বদনাম করছেন। দেশের বিরুদ্ধে বিদেশে বসে এমন মন্তব্য করা লজ্জাজনক। তিনি বলেন, একটি দল নির্বাচন চায়, আমরা বলছি একটি লোক নির্বাচন চায় না, তিনি হলেন ডক্টর ইউনূস। মির্জা আব্বাস আরও বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার দাবি বিএনপি স্পষ্টভাবেই জানিয়েছে, অথচ ডক্টর ইউনূস নিজেই প্রথমে ডিসেম্বরের কথা বললেও পরে তা পিছিয়ে জুনে নিয়ে গেছেন। আমরা বলছি জুনে নির্বাচন সম্ভব নয়, নির্বাচন করতে হলে ডিসেম্বরেই করতে হবে। যদি তা না হয় তাহলে বাংলাদেশের জনগণ নিজেরাই এই নির্বাচন আদায় করে নেবে, নইলে দেশের ভৌগোলিক অখণ্ডতা ঝুঁকির মুখে পড়বে। ডক্টর ইউনূসের সংস্কার পরিকল্পনার সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, জিয়াউর রহমান দেশে সংস্কার এনেছেন, কিন্তু কখনো বিদেশ থেকে কাউকে আমদানি করেননি। এই সরকার এখন বিদেশিদের এনে সংস্কারের নামে নির্বাচন ঠেকাতে চাচ্ছে। এদেশ সংস্কারের নামে এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে তারা আর নির্বাচন করতে চায় না। উল্লেখ্য, জাপানের টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম নিক্কেই ফোরামে ডক্টর ইউনূস বলেন, কিছু রাজনীতিবিদ ডিসেম্বরেই নির্বাচন চান, কিন্তু আমরা চাই না দেশটিকে পুরনো কাঠামোতেই রেখে দেই। সুষ্ঠু সংস্কার বাস্তবায়নের জন্য নির্বাচনের আগে আরও ছয় মাস দরকার।